ঢাকা শহর, যেখানে প্রতিটি সকাল শুরু হয় গাড়ির হর্ন আর মানুষের ব্যস্ত পদচারণায়, ঠিক সেই শহরের মাঝখানে ফার্মগেটে যদি হঠাৎ করেই পড়ে একটি পারমাণবিক বোমা, তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলছেন, একটি ১ মেগাটনের পারমাণবিক বোমা বিস্ফোরিত হলে প্রথম ধাপে চারপাশে সৃষ্টি হবে একটি আগুনের বলয়, যার ব্যাসার্ধ হবে প্রায় ২ থেকে ৩ কিলোমিটার। এরপর তাপমাত্রা হবে সূর্যের থেকেও বেশি, যেখানে মানবদেহ, গাড়ি, ভবন সবকিছুই মুহূর্তেই ছাই হয়ে যাবে। বিস্ফোরণের স্থান থেকে শুরু করে তেজগাঁও, শাহবাগ, বাংলা মোটর, নিউ মার্কেট, খামারবাড়ি পর্যন্ত এই অঞ্চলগুলোতে কোনো মানুষের অস্তিত্বই আর খুঁজে পাওয়া যাবে না। এরপর আসে তেজস্ক্রিয়তার ঢেউ, যা ছড়িয়ে পড়বে ১৩ থেকে ১৫ কিলোমিটার পর্যন্ত। বাতাসে তাপমাত্রা ও গতি এত বেশি থাকবে যে কোনো জীবিত প্রাণীর পক্ষে তা সহ্য করা সম্ভব হবে না। মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও, রামপুরা, মহাখালী, এমনকি উত্তরা পর্যন্ত মানুষ জ্বলন্ত মোমবাতির মতো দগ্ধ হবে। এরপর আসবে তৃতীয় ধাপ, প্রচণ্ড শব্দতরঙ্গ ও চাপ, যা শব্দের গতিকে অতিক্রম করে ছুটে যাবে চারপাশে। বিস্ফোরণের কেন্দ্র থেকে ২০ কিলোমিটার দূরে অবস্থান করলেও জানালার পাশে দাঁড়িয়ে থাকলে মুহূর্তেই উড়ে যাবে ঘরবাড়ি ও মানুষ। এই বিস্ফোরণ ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে দ্বিতীয় পর্যায়ে নতুন করে আগুন ছড়িয়ে দেবে গ্যাস ও জ্বালানি ভিত্তিক স্থাপনাগুলোর মাধ্যমে। ওপরে উঠবে এক মাশরুম আকৃতির ধোঁয়ার মেঘ, যা কার্বনের কণায় গঠিত হবে। দিনেও সূর্য দেখা যাবে না, আকাশ ঢেকে যাবে কালো ধোঁয়ায়। এই ধোঁয়া শুধু আলো আটকে দেবে না, তৈরি করবে নিউক্লিয়ার উইন্টার। এর ফলে সূর্যের তাপ পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাতে পারবে না। গাছপালা, ফসল, প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হবে এবং শুরু হবে অ্যাসিড বৃষ্টি। ঢাকা শহর তখন এক বিষাক্ত মৃত সাগরে পরিণত হবে। গাছের পাতা ঝরে যাবে, খালের পানির রং বদলে নেবে। যদি কেউ অলৌকিকভাবে বেঁচে যান, তাকে ঘিরে থাকবে ধোঁয়া, নিস্তব্ধতা আর ধ্বংস। খুঁজবেন খাবার, পানি, সহানুভূতি, কিন্তু কিছুই থাকবে না। রাস্তা নেই, ফোন নেই, বিদ্যুৎ নেই। যারা সাহায্য করতে চাইবে তারাও তেজস্ক্রিয় পরিবেশে ঢুকেই প্রাণ হারাবে। ফলআউট বাতাসে ছড়িয়ে পড়ে ৫০ থেকে ৮০ কিলোমিটার দূরের গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, এমনকি ভারতের সীমান্ত ঘেঁষা এলাকাগুলোতেও তেজস্ক্রিয়তা পৌঁছে দেবে। যারা প্রথম ধাক্কায় মারা যাবেন না, তারা কয়েক সপ্তাহ বা মাস পরে ধীরে ধীরে মৃত্যুর মুখে পড়বেন। রক্তবমি, ত্বকে পচন, হাড়ের ব্যথা, চুল পড়া, কোষ ধ্বংস। বর্তমান যুগের পারমাণবিক অস্ত্র হিরোশিমা ও নাগাসাকির হ্যাটম্যান ও লিটল বয়ের চেয়েও প্রায় ৬০ গুণ বেশি শক্তিশালী। পৃথিবীতে এখন ১৩,০০০-এর বেশি পারমাণবিক বোমা মজুদ রয়েছে। সেগুলো যদি একে একে ব্যবহৃত হতে শুরু করে, তাহলে শুধু ঢাকা নয়, ধ্বংস হবে পুরো দক্ষিণ এশিয়া। এমনকি পৃথিবীর অস্তিত্বও ঝুঁকির মুখে পড়বে। ২০১৭ সালে বিশ্বের ২/৩ দেশ পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করার একটি চুক্তিতে সম্মত হলেও পারমাণবিক শক্তিধর দেশগুলো সেই সিদ্ধান্ত মানেনি। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ব্রিটেনের হাতে থাকা অস্ত্র দিয়ে পৃথিবীকে একাধিকবার ধ্বংস করা সম্ভব। বিস্ফোরণের সময় চোখের সামনে যদি পারমাণবিক আলো ফ্ল্যাশ করে, তা সরাসরি চোখের রেটিনা ধ্বংস করে দেবে এবং স্থায়ীভাবে অন্ধ করে দিতে পারে। হিরোশিমায় এই ফ্ল্যাশ বার্নেই অর্ধেক মানুষ মারা যায়। তাপ, তরঙ্গ, তেজস্ক্রিয়তা ও রেডিয়েশনের চারটি ধাক্কা শরীরকে গলিয়ে দেবে। বিস্ফোরণের পর রেডিও অ্যাক্টিভ ধূলিকণা বাতাসে ছড়িয়ে পড়ে, দেয়াল, গাছের পাতা, এমনকি কাপড়ের মধ্যেও ঢুকে পড়ে। বাঁচতে হলে সঙ্গে সঙ্গেই শরীর থেকে সব কাপড় খুলে সাবান ও পরিষ্কার পানিতে গোসল করতে হবে। এরপর আশ্রয় নিতে হবে ইট বা কংক্রিটের ঘরের গভীরে। এয়ার কন্ডিশন বা ফ্যান বন্ধ রাখতে হবে, যেন বাইরের বাতাস না ঢোকে। এই কাজগুলো করতে হাতে সময় থাকবে মাত্র ১০ মিনিট। এরপর অন্তত ওই ২৪ ঘন্টা ওই ঘরে থাকা বাধ্যতামূলক। এই বিপদের কোনো নির্দিষ্ট দেশ নেই। এই বিপদের কোনো নির্দিষ্ট দেশ নেই। যুক্তরাষ্ট্র ও রাশিয়া মিলে বিশ্বের ৯০% পারমাণবিক অস্ত্রের মালিক। একটিমাত্র ভুল বোতামে চাপ পড়লে আপনি ঢাকায় থাকুন বা নিউ ইয়র্কে, রেহাই নেই। ধাপে ধাপে থার্মাল শক, রেডিয়েশন বা তেজস্ক্রিয় ধূলি গ্রাস করবে পৃথিবীর সব শহর। এখন প্রশ্ন উঠছে, এমন এক আত্মঘাতী অস্ত্র যার একটিমাত্র ব্যবহার গোটা মানব জাতিকে ধ্বংস করতে পারে, সেই অস্ত্র বানিয়ে লাভ কি? যদি বিশ্ব একসঙ্গে একে রোধ না করে, তাহলে একদিন আমরা সবাই ঢাকা, দিল্লি, লন্ডন, মস্কো এই পরিণতির দিকে এগিয়ে যাব।